Hey guys, good morning, welcome to my channel Puchu with Maa. তো দেখো, আমি চলে এসেছি রান্নাঘরে, আর যে আমার রান্না বসেছে, খুব জোরদার রান্না হচ্ছে। তো আমার ভাত হয়েছে, আর আজকে পাট শাক করছি। তো পাট শাক, আলু সেদ্ধ, আর আমি চাটনি, আর কুমড়ো, কুমড়ো নয় সরি, বেগুনের তরকারি করছি, আর বড়া ভাজা করব। পুচু বড়া ভাজা খেতে খুব ভালোবাসে, কালকে চারটা বড়া ভাজা খেয়েছে, তো সেই জন্য বেশিরভাগ আজকে আমি আবার বড়া ভাজা করব বেসন দিয়ে, আলু দিয়ে। তো এখন আমি আলুগুলো কেটে কুকারে ভরে রেখে দিয়েছি, আর এদিকে আমার বেগুনের তরকারি হচ্ছে। তো বেগুনের তরকারিটা হয়ে গেলে তারপর আমি কুকারে আলু এমনি মানে ভরাই আছে, রেডি করাই আছে, তারপর কুকারটা বসিয়ে দেবো। আর এখন চলে যাব ছাদে। তো চলো ছাদে থেকে ঘুরে আসি। তো এখন যাচ্ছি ছাদে। ছাদে জামা কাপড়গুলো সকাল থেকে মেলা আছে, আর অবশ্য আজকে কাচাকুচো বেশি করিনি, যেগুলো পরেছিলাম সেগুলোই আছে। তো রোদে তো বোধ হয় একদম পুড়ে গেল। আর সত্যি করে দেখো কত রোদ, আমি আজকে রোদেই চলে এলাম, আর রোদে তো আসতেই হতো। আর এই যে আমার নাইটি পরে আছে দেখো, সারা নাইটি। আজকে আর বেশি কিছু নেই, তো চলে যাচ্ছি। আর দেখো আমাদের ছাদের সামনে আম গাছটাতে আমগুলো কেমন ঝুলছে, কিন্তু একটাও পাড়তে পারছি না। তো এগুলো সিঁড়িতে মিলে দিয়ে চলে যাবো। তো দেখো রান্না করে চলে এলাম, আর একবার তরকারিটা দেখে নেবো। তো এখনও হয়নি, হতে অনেক দেরি আছে। আলুগুলো সেদ্ধ হতেই চায় না, আলুগুলো যে কেন এত শক্ত হয়েছে বুঝতে পারছি না। তো এখন চলে এলাম রুমে, আর রুমে দেখো অন্ধকার, পুরো লাইট অফ করে রেখে দিয়েছি। আর প্রচুর আছে মামার বাড়িতে, তো সেই জন্য লাইটটা অফ করে দিয়ে গেছি। তো এখন আমি লাইট ফ্যান দুটোই চালাই। আর এখন একটু বসি, সকাল থেকে জাস্ট কাজ করেই যাচ্ছি, বসার নামই নেই। একটু শুয়ে পড়ি, একটু ঘুমিয়েও নিই। ফ্যানটা খুব হালকা আছে, একটু জোরে মনে হচ্ছে চালাতে হবে।
তো কাল থেকে দেখো কিছু ব্যাগ আর ব্যাগের ভিতর জামা কাপড় ভরে রেখে দিয়েছে, মামার বাড়ি যাবে বলে। আর ও অনেক সাজুগুজুর জিনিসও নিয়েছে। তো ব্যাগে থেকে কিন্তু জামা কাপড় বের করতে দিচ্ছে না আর আলমারিতে ভরতেও দিচ্ছে না। তো মানে বুধবার দিন বলেছে মামার বাড়ি যাবে, ওকে তো নিয়ে যেতেই হবে। বুধবার দিন ওর বাবা আসবে, তারপরে আমরা ভাবছি যে যাবো মামার বাড়ি পুচুর।